খুবই ভালো লাগছে। আর সবার আগে আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই, বাচসাস পরিবারের প্রত্যেককে অনেক বেশি ধন্যবাদ দিতে চাই আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। কারণ এই একটা অনুষ্ঠান প্রতি বছর আমরা অপেক্ষা করি, যেখানে আসলে পরে সকল আমার সাংবাদিক ভাইদের সাথে দেখা হয়, সবার সাথে আবার আলাপ হয়। সারা বছর যাদের সাথে দেখা হয় না, তখন এইখানে দেখা হতে এটা একটা মিলন মেলা পরিবেশ, সব মিলিয়ে ভীষণ ভালো লাগে। অবশ্যই ভীষণ ভালো লাগে, কারণ যেহেতু এটা একটা আমি বলবো যে এটা পারিবারিক মিলন মেলা, কারণ আমরা সবাই পরিবার, আমরা শিল্পীরা, সাংবাদিক ভাইয়েরা সবাই মিলেই আমরা একটা পরিবার। তো সবাই মিলে যখন একদিন একত্রিত হওয়া যায়, সেই দিনটা আসলে অনেক বেশি আনন্দময় পরিবেশ হয়ে ওঠে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বাচসাস সাংস্কৃতিক মণ্ডলটাকে, বিশেষ করে নাটক, সিনেমা, বিনোদন জগৎটাকে অনেক বেশি সহযোগিতা করে। তারা শুরু থেকেই তারা বিনোদন জগতের প্রত্যেককেই সহযোগিতা করে এসেছে। আমাদের আগেও যারা সিনিয়র শিল্পী ছিলেন তাদেরকেও তারা তুলে ধরেছেন, তাদেরকে খুব পজিটিভলি জনগণের কাছে, দর্শকের কাছে তুলে ধরেছে। এটা একটা অনেক বড় ব্যাপার, কারণ এখনের চাইতে তখন আরও বেশি কঠিন ছিল দর্শকের কাছাকাছি একটা শিল্পীকে পৌঁছে দেওয়া। সেই দায়িত্বটা বাচসাস পরিবারই সবসময় পালন করে আসছে, এখনও তারা একনিষ্ঠভাবে সেই দায়িত্বই পালন করছে। আমরা শিল্পীরা সবসময় চাই আমাদের এই সাংবাদিক ভাইদের সহযোগিতা, সেটা আমরা পেয়ে আসছি এবং আগামীতেও পাবো, সেটাই আশা করি। অবশ্যই দিন যত যায় সব কিছু আরও বেশি রঙিন হয়ে ওঠে। আমি মনে করি বাচসাস পরিবার আগেও যেমন করেছে, দিনে দিনে আরও অনেক বেশি অনুষ্ঠানটাকে আরও বেশি তারা রঙিন করে তোলার চেষ্টা করে এবং সেই চেষ্টাটা সফলও হয়। এবং আমরা যতবারই আসি ততবারই ভালো লাগে। প্রতি বছর বিভিন্ন ভিন্ন ভিন্ন জায়গায় তারা এই আয়োজনটা করে থাকে। তাতে কি হয়, আমরা ভিন্ন ভিন্ন পরিবেশে আবার নতুনভাবে সবাই একসাথে মিলন মেলায় পরিণত হতে পারি। এটা আসলে প্রত্যেক শিল্পীরই যার যার একেবারেই পার্সোনাল ব্যাপার, কেন অনেকে আসে না বা আসতে পারে না। অনেকের হয়তো সময়ের অভাবে হয়তো এই দিনটা, আমি মনে করি যে এরপরে যখন বাচসাস পরিবার এরকম একটা মিলন মেলার আয়োজন করবে, সবাইকে আগেই আসলে মিনিমাম এক মাস আগে বা 15 দিন আগে সবাইকে ডেটটা বলে দিলে সবাই সেই দিনটা একটু ফাঁকা রাখার চেষ্টা করবে। এবং বাচসাস পরিবারও যদি চায় যে এই দিনটাকে তারা শুটিং, সকল প্রকার শুটিং স্থগিত রাখার একটা আহ্বান জানাতে পারে, তাহলে হবে কি সব শিল্পীরা আসতে পারবে।
অনেক অনেক ধন্যবাদ। আমি সাহেব রয়েছে, গান করবেন। আমি জানি তিনি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন।
কারণ আজকে অনেকেরই শুটিং আছে, শিল্পীরা অবশ্যই চেষ্টা করে আসার জন্য, শুটিংয়ের কারণে কাজটা তো আগে করতেই হবে, কাজের কারণে হয়তো আসতে পারে না, এটা খুবই স্বাভাবিক।
আমি তাকে মঞ্চে ডাকছি। মঞ্চে আছেন হায়দার রেজা, লোকশিল্পী, আধুনিক গানের শিল্পী এবং আমাদের খুব প্রিয় একজন মানুষ, সবসময় পাশে থাকেন।
কিন্তু আমি চাই যে সবাই আসুক, এখানে আসলে পরে ভালো লাগবে। আমি জানি আমি এসে আমার নিজের ভালো লাগছে, আমি আহ্বান জানাবো নেক্সট আয়োজনে।
তিনি অনেক দূর থেকে এসেছেন আমাদের গান শোনার জন্য। আর মঞ্চে ডাকছি সাহেব রেজাকে।
আর বা যারা আসতে পারেননি তারা অবশ্যই আসবেন, তাহলে আপনাদের সবার অনেক ভালো লাগবে।